বলটা বাউন্ডারির ওপারে পাঠিয়ে রাজসিক সেঞ্চুরি পূরণ লিটন দাসের। সাকিব, শান্ত, হাথুরুরা ড্রেসিংরুম থেকে দাঁড়িয়ে অভিবাদন জানালেন লিটনকে। এদিকে টাইগার লোগোতে চুমু লিটনের, দুহাত প্রসারিত করা উদযাপন। গরম, চোট, চাপ সব জয় করে দলের বিপদের মাঝে টেস্ট ক্যারিয়ারের ৪ নম্বর শতক। লিটনের জন্য এই সেঞ্চুরি তুলে নেওয়া মোটেই সহজ ছিল না। তিনি যখন ব্যাটিংয়ে আসেন তখন দল মাত্র ২৬ রানে ৫ উইকেট হারিয়ে খাদের কিনারে। সেখান থেকে মিরাজের সাথে জুটি গড়ে দলকে টেনে তোলেন মহা বিপদ থেকে। ৫০-র পর সেঞ্চুরি, লিটনের ইনিংসের প্রতি ক্ষণে ক্ষণেই সংগ্রাম দিয়ে ঘেরা। ছক্কা হাঁকিয়ে বল সীমানার ওপারে পাঠালেন, তবে ব্যালেন্স হারিয়ে উইকেটের মাঝেই পড়ে যান টাইগার ব্যাটার লিটন দাস। সঙ্গে সঙ্গে অপর প্রান্ত থেকে দৌড়ে চলে আসেন সতীর্থ মেহেদী হাসান মিরাজ। ক্র্যাম্পিংয়ে কাতর সতীর্থের সেবায় নিয়োজিত, ব্যথায় দিশেহারা অবস্থা লিটনের। পার্টনারের পা দুটো নিজের হাতে ধরে প্রাথমিক সেবা দিতে থাকেন মিরাজ। ততক্ষণে ফিজিও এসে চিকিৎসা দেওয়া শুরু করেন। কিছুটা সুস্থ হয়ে আবারও ব্যাটিংয়ে যান লিটন। রাওয়ালপিন্ডিতে প্রচণ্ড গরম, সেটা থেকে কিছুটা মুক্তি পেতেই কিনা ভেজা রুমাল গলায় পেঁচিয়ে নেন লিটু। শত প্রতিকূলতার মাঝেও চালিয়ে যেতে থাকেন নান্দনিক ব্যাটিং। ৫০ তুলে হাঁটা শুরু করেন শত রানের উদ্দেশ্যে। এদিকে লিটনের মতো একই পথে থাকা মিরাজ হঠাৎই খেই হারিয়ে ফেলেন। শেহজাদের একটা বলে তালগোল পাকিয়ে ক্যাচ তুলে দেন বোলারের হাতেই। একরাশ হতাশা নিয়ে ধরেন সাজঘরের পথ। ৭৮ রানের নান্দনিক নককে দিতে পারেননি সেঞ্চুরিতে রূপ। এর আগে প্রথম টেস্টে ৭৭ রানে উইকেট হারিয়েছিলেন মিরাজ।